আমি এখন আছি চীনের Wuhan শহরে, এটা হচ্ছে অপটিক্স ভ্যালি। আর এখন আমরা একটা ড্রাইভারলেস গাড়ি অর্ডার করছি, যে গাড়িতে কোনো ড্রাইভার নাই, এটা অটোমেটিক চলে রাস্তাতে। তো এই গাড়িটা আমরা এই যে অনলাইনে অর্ডার করছি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই পয়েন্টে এসে আমাদেরকে পিক করবে। তো ও আসলে পরে তারপরে আমরা কিভাবে গাড়িতে ঢুকছি এবং কিভাবে গাড়ি আবার আমাদেরকে নিয়ে চলা শুরু করছে এটা আমরা দেখাবো। এই যে আমরা যে গাড়িটা অর্ডার করছি, যেটা বলছিলাম যে ড্রাইভারলেস, ওই যে গাড়ি চলে আসতেছে, ওই যে ওই গাড়িটা। তো ও এসে আমাদের যে লোকেশনে আমরা দাঁড়াই রয়েছি ওখানে দাঁড়াবে। এই হচ্ছে এই যে সেই গাড়ি। ও একটু সামনে সেফ জায়গায় দাঁড়াইছে আর কি, যেটা বাসের পার্কিং জায়গা, এখানে দাঁড়াইছে আর কি। এখন এর এই যে পাসওয়ার্ড দিতে হবে এখানে, আমাদের যে ফোন নাম্বারের লাস্ট ছয় ডিজিট দিলেই ও গেট খুলে দেবে আর কি। এই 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 যে ভিতরে ঢুকে গেছি,
না সিট অল্প না, মনে নাই প্রথমবার।
এটা ভিতরে এই যে ড্রাইভার নাই, পুরোপুরি অটোমেটিক আর কি গাড়ি।
তুমি লাগো
ওই এই যে এইটা দিলে পারে ও এরপরে ড্রাইভিং শুরু করবে আর কি। শুরু হলো ড্রাইভিং।
为了您的安全，请系好安 全带。
সিট বেল্ট লাগানোর জন্য গাড়িটা বারবার বিপ সাউন্ড দিচ্ছিল।
是 你首次 乘坐全无人自动驾驶车辆，即将为您 介 绍全无 人乘车 须知。
কোনো ড্রাইভার নাই, ও নিজে নিজে মানে ড্রাইভ করতেছে আর কি। এই যে এই চেয়ারের পেছনে যে একটা ট্যাব দেওয়া আছে, এখানে চাইলে গান কিংবা মুভি ছাড়া যাবে আর কি। ড্রাইভারের সিট দেওয়া আছে, অনেক সময় দেখা যাচ্ছে গাড়ি যদি কোনো সমস্যায় পড়ে তাহলে ম্যানুয়ালি গাড়ি ড্রাইভ করতে পারে, এই জন্য সিট সহ স্টিয়ারিং সবই দেওয়া আছে। তবে এখন এটা পুরোপুরি মানে এআই নির্ভর চলতেছে আর কি। ভূতে গাড়ি চালাচ্ছে, সামনে যে জ্যামে পড়ছে দাঁড়ায় গেছে।
হ্যাঁ, একটা জিনিস খেয়াল করলাম যে গাড়ি চালানো শুরু করার সময় কিংবা গাড়ি যখন ব্রেক করছে খুব স্মুথলি, মানে মনে হচ্ছে যে ড্রাইভার গাড়ি চালাচ্ছে, বোঝা যাচ্ছে না যে অটোনোমাস দ্বারা গাড়িটা চলছে, যে কোনো ঝাঁকি বা অস্বাভাবিক কোনো ব্রেক করতেছে, জোরে ব্রেক করে ফেলতেছে, এরকম কিছু না। খুব স্বাভাবিকভাবে ব্রেক করতেছে এবং খুব স্বাভাবিকভাবে চলতেছে।
এই স্টিয়ারিংটা একে একে ঘুরাচ্ছে আর কি ড্রাইভারের মতো। প্রযুক্তি কোন জায়গায় গিয়ে ঠেকছে। এটা
তো স্পিড ওঠা দেখেন না,
স্পিডে এখন চলতেছে সাতান্ন।
ছাপ্পান্ন।
হ্যাঁ হ্যাঁ, স্মুথ চালাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না আর কি। ওরকম ড্রাইভার যেভাবে চালায় ঠিক ওরকমই ফিল পাচ্ছি আর কি।
উহানের বর্তমান অবস্থা, আর এই গাড়িগুলোর সংখ্যা দিন দিন বাড়ছে আর কি। আর এটার দুইটা মডেল আছে, এটা হচ্ছে ওল্ড মডেলটা, এটা নতুন যে ভার্সনটা আসছে ওটাও মাঝে মাঝে দেখা যায় আর কি। ওই নতুন মডেলটা হলে ওই গাড়ির সামনেও আর কি ড্রাইভারের পাশে বসা যায়। তবে এই পুরোনো মডেলটার ড্রাইভারের পাশের সিটটা ওরা খোলে না আর কি। তো আমরা অনলাইনে অর্ডার করছি, আমাদের পুরোনো মডেলটাই পাঠাইছে আর কি। নতুনটা আসলে আমরা সামনে বসে সবকিছু আর কি ভিডিও করে দেখানো যায় তো খুব ভালোভাবে। উহানে অনেকদিন ধরে আছি, তারপর এটা আমার ফার্স্ট আর কি জার্নি ছিল এই অটোনোমাস গাড়িতে। এক্সপিরিয়েন্স খুবই ভালো, খুব নর্মালি গাড়ি চলতেছে, খুব স্মুথভাবে। মনে হচ্ছে না যে এআই দ্বারা চলতেছে, মনে হচ্ছে ড্রাইভারই চালাইতেছে আর কি। আমরা আমাদের ডেস্টিনেশনে চলে আসছি, তো কাছাকাছি একবারে।
即将到达目的地，请提前整理随身物品，避 免遗漏。
তো এই যে ও আমাদেরকে already জানাতে লাগছে যে আমরা খুব কাছাকাছি চলে আসছি আর কি, কিছু সময়ের মধ্যে আমরা পৌঁছে যাব, আমাদেরকে জানাচ্ছে আর কি।
下车注意后方，随 手关车门。
তো এই autonomous গাড়িতে জার্নি করার পরে যেটা এক্সপিরিয়েন্স ভালোই লাগছে, কোনো খারাপ কিছু মনে হয় নাই যে গাড়ি ড্রাইভ করছে খারাপভাবে বা এরকম কিছু।
停靠过程中，请 勿开车门。
স্মুথলি ড্রাইভার যেভাবে ড্রাইভ করে ও ঠিক সেইভাবে ড্রাইভ করতেছে।
车还未停好，请稍等。
এই যে ও সাইডে ভিড়াচ্ছে গাড়িটা আর কি। ও জার্নি আমাদের প্রায় শেষ, দেখি কি আবার নোটিফিকেশন দেয় যে গাড়ি পৌঁছাই গেছে না কি বলে।
感谢乘 坐 萝卜快跑体验美妙 音乐之旅。
ও এই যে চলে আসছি, এবার গেট খোলার জন্য ও আর কি জানাই দিচ্ছে।
网 易 云 音乐 提醒您，本次旅程已结束，请带好随身物品，再见。
তো এই ছিল
后方有车，请稍后下车。
এই ছিল আমাদের অটোনোমাস গাড়ির এক্সপেরিয়েন্স। এই নামে গেছি আমরা, এখন ও আবার দেখা যাচ্ছে পরের ট্রিপের জন্য ও আবার রওনা দিবে আর কি। এই আর কি, এই যে পরের ট্রিপের জন্য আবার চলে গেল আর কি। আর আমাদের খুব কম টাকা গেছে।